ঠিক আছে, প্লাই মারা হচ্ছে, ওই মারলেই এখান থেকে ওই সেট আপটা হলেই মোটামুটি কাজ এখানে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কতদিনের মধ্যে কাজটি কমপ্লিট হবে?
আজকে রাতের মধ্যেই আমাদের কনফার্ম করে দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কতদূর কী হয়।
আচ্ছা, কাজ এখন প্রায় শেষের পথে।
কিন্তু দেখতে পাচ্ছি যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের থিমে প্যান্ডেলের কিন্তু লাইট কিন্তু জ্বলে উঠেছে, সেই দৃশ্য তোমাদের সামনে আমি এখন তুলে ধরছি। Hello guys, welcome to my channel, welcome to my another episode of VlogTube RD. Bangali Durga Puja বলতে সর্বপ্রথম মাথায় আসে কলকাতার কথা, তার জন্য আজকে আমি চলে এসেছি কলকাতায়। কলকাতার কোথায়? অন্যতম পূজা একটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা কমিটিতে। আজকে শ্রীভূমির এবারকার থিম তিরুপতি বালাজি মন্দির। চলো তোমাদের সম্পূর্ণ প্যান্ডেলটি অল ডিটেলস আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি জানিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো let's get started. তো বিধাননগর থেকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে যেতে গেলেই কিন্তু এরকম মেন রাস্তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এরকম বাসের বড় বড় স্ট্রাকচার, ঠিক আছে। এই স্ট্রাকচার গুলো মূলত কিন্তু অ্যাডের জন্য করা হয়। এখানে একটা তৈরি হয়ে গেছে ফুলফিল। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে যেতে থাকি এবং দেখাই তোমাদের যে কিরকম কি প্রিপারেশন হচ্ছে। শ্রীভূমির পথে যাওয়ার পথেই কিন্তু আমরা এখানে সর্বপ্রথম দেখতে পারি যে এরকম স্ট্যাচু, যে মাতৃ যে প্রতিমাকে এরকম ভাবে নিয়ে যাওয়া হয়, কাঁধে করে চারজন মানুষ এরকম ভাবে নিয়ে যাচ্ছে, সেই মূর্তি কিন্তু, সেই প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখতে পারি। তো চলো আস্তে আস্তে এগোনো যাক শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে। এখানে রাস্তা বরাবর যেতে যেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিরাট বিরাট এরকম বাসের স্ট্রাকচার করা হয়েছে বিভিন্ন লাইটিং এবং ব্যানার টানানোর জন্য। এবং এখানে দেখতে পাচ্ছি যে এখানে লাইটিং এর গেট যেটা হয় প্রত্যেক বছরই হয়, সেটা কিন্তু এখানে প্রিপারেশন হচ্ছে এবং কিছুটা এরকম লাগছে দেখতে। আমরা কিন্তু এখন সরাসরি এন্ট্রি করছি শ্রীভূমি লাইটিং গেটের সামনে দিয়ে, ঠিক আছে। এখানের এখনকার প্রতিচ্ছবি কিছুটা এরকম লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। লাইটিং গেট কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, সবের কাজ কিন্তু দ্রুত গতিতে কিন্তু চলছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা আকাশে।
আমরা কিন্তু এখন ফাইনালি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রান্স রাস্তার একদম সামনে, এবং এর উল্টো পাশে এই জায়গাটাতে কিন্তু প্রতি বছরই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে এই নিত্য নতুন জিনিস তৈরি করা হয়, সেটার প্রতিচ্ছবি এখন কিছুটা এরকম লাগছে দেখতে, ঠিক আছে।
আমরা কিন্তু এখানে গেটের প্রস্তুতি হচ্ছে আমার দাদাকে পেয়ে গেছে। দাদা বলছে গেটের কাজ কত দূরে পৌঁছালো?
গেটের কাজ এখানে প্রায় শেষ হয়ে এসছে, প্রায় আজকের আমরা এখানে শেষ করবো। এখানে 2 তারিখে ঠাকুরটা উদ্বোধন হবে আর কি।
হ্যাঁ,
তার মধ্যে যত তাড়াতাড়ি পারছি আমরা কাজটা শেষ করার চেষ্টা করছি আজকের মধ্যে।
গেটে এখন কিসের কাজ চলছে বর্তমানে?
ঠিক আছে, প্লাই মারা হচ্ছে, ওই মারলেই এখান থেকে ওই সেট আপটা হলেই মোটামুটি কাজ এখানে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কতদিনের মধ্যে কাজটি কমপ্লিট হবে?
আজকে রাতের মধ্যেই আমাদের কনফার্ম করে দেওয়ার চিন্তাভাবনা আছে, দেখা যাক কতদূর কী হয়।
আচ্ছা, কাজ এখন প্রায় শেষের পথেই রয়েছে, আর আজকে রাতেই খুলে দেওয়া হবে।
কাজ এখন আজকের না না আজকে শেষ হবে।
আচ্ছা, আজকাল লাগতে পারে, তাই তো?
হ্যাঁ, আজকাল লাগতে পারে, দুদিনের মধ্যে আমরা কমপ্লিটলি করে দিতে পারি।
এটা কি তৈরি হচ্ছে? এটা গেটটা কি তৈরি হচ্ছে?
কোনটা গেটটা এমনি গেট তৈরি হচ্ছে, মন্দিরটা হচ্ছে, এই যে প্যান্ডেলটা হচ্ছে ওইটা তিরুপতি।
আচ্ছা,
মানে মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা তৈরি করা হচ্ছে।
মন্দিরের সাথে সামঞ্জস্য রেখে কি গেটটি তৈরি হচ্ছে?
হ্যাঁ, এরকমই কিছু আমাদের যেটা হচ্ছে এটা তিরুপতির মন্দির হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, মন্দিরের সাথে
কেমন লাগছে মন্দিরটা?
মন্দিরটা খুব সুন্দর লাগছে, ভিতরে আপনারা ঘুরে আসুন, আপনারাও ভালো লাগবে আপনাদের।
আচ্ছা, thank you ভাই।
এই জায়গাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু এরকম লাইটের আলোক। চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একদম সামনে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পিছনে হচ্ছে প্যান্ডেল, ঠিক আছে। তোমাদের জুম বা ভেতরে যদি ঢুকতে দেয় তাহলে ভিডিওটা করা হবে, মানে ভেতরে গিয়ে ভেতরের দৃশ্য তোমাদের আমি দেখাতে পারবো। আর যদি পারমিশন যদি না দেয় তাহলে কিন্তু একদমই করা যাবে না। তার জন্যই দেখছি কতদূর কি হয়, তো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে, দেখতে থাকো। প্রধানত এখন কিন্তু দেখা যাচ্ছে যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের থিম অর্থাৎ বালাজি মন্দিরের রঙের কাজ কিন্তু এখন চলছে জোর কদমে, ঠিক আছে। বাদ বাকি সমস্ত কাজ কিন্তু হয়েই গেছে। দেখা যাচ্ছে যে এখানে তোমাদের দ্বারা জুম করে দেখাচ্ছি, এই যে এই পর্বে কিন্তু পুরো কিন্তু এখানে ফাইবারের কিন্তু মূর্তি দেওয়া হয়েছে, সব কিন্তু ফিটিং কমপ্লিট, এখন শুধু কালারিং এর কাজ চলছে।
তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা।
কিন্তু দেখতে পাচ্ছি যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের থিমের প্যান্ডেলের কিন্তু লাইট কিন্তু জ্বলে উঠেছে, সেই দৃশ্য তোমাদের সামনে আমি এখন তুলে ধরছি। দেখো কতদূর কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিন্তু সেটা আমি বলতে পারছি না, কারণ আমি রাস্তার ঠিক এই ফুটে দাঁড়িয়ে আমি তুলছি ফুটেজটা। তোমরা দেখে বলো যে কিরকম লাগছে এই লাইটের মাধ্যমে মন্দিরটি ফুটিয়ে তোলার যে কাজ, সেটা কিরকম কি লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। প্যান্ডেলের এন্ট্রান্সের জায়গাটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে সম্পূর্ণটা এরকম প্লাস্টিক অথবা তিরপলের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে, কারণ কাজের সময় যাতে করে কোনো রকমের অসুবিধার সম্মুখীন না হতে হয়। গেটের একেবারে সম্মুখীন থেকে যদি তোমাদের আমি দেখাই তাহলে প্যান্ডেলটা ঠিক এরকম লাগছে দেখতে, এবং কাজ কিন্তু চলছে দ্রুত গতিতে। এবং এই জায়গাটাতে দেখলে তোমরা বুঝতেই পারবে যে সম্পূর্ণ প্যান্ডেলের রঙের কাজ কিন্তু এখন চলছে দ্রুত গতিতে, ঠিক আছে।
আর প্যান্ডেলের পাশেই যদি আমরা দেখি, এরকম ভাবে কিন্তু প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে এরকম ভাবে প্রত্যেক বছরই করা হয় যে প্লাইয়ের কাজ, সেগুলো কিন্তু থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই করা হয়েছে, ঠিক আছে। দুপাশে এরকম ভাবে করা হয়, সেটা আমরা আস্তে আস্তে দেখতে পাবো। এবং নিচের দিকে যদি আমরা দেখি, সমস্ত প্যান্ডেলের সরঞ্জাম নিচে কিন্তু রাখা রয়েছে এবং সময় মতো উপরে নিয়ে গিয়ে তারপরে কিন্তু ফিটিং এর কাজ করছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু ব্যবহার করা হবে প্যান্ডেলের থিমে। এখন আমি চলে এসেছি প্যান্ডেলের ঠিক বাঁ পাশে, সেখান থেকে তোমাদের আমি দেখাবো যে প্যান্ডেলটি কিরকম লাগছে। তো তোমরা দেখতেই পারছো এরকম ভাবে কিন্তু প্যান্ডেলের কাজ এগোচ্ছে এবং এখানে কিন্তু ব্যারিকেড করা হচ্ছে, প্রত্যেকবারই সামঞ্জস্য রেখে করা হয় যদিও। তো এবারই থিমের সঙ্গেই সেম সেম সাদা কালারের এরকম ভাবে করা হচ্ছে, পরে এটা রং করা হবে, ঠিক আছে। শ্রীভূমিতে আসলেই তোমরা দেখতে পাবে তিরুপতি বালাজির নতুন এক চমক এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই ক্লাবে এসে যেরকম পাই হচ্ছে থিমের নতুন চমক, সেরকমই কিন্তু কলকাতায় এখন সেজে উঠেছে বিভিন্ন আলোকসজ্জার মাধ্যমে। দুর্গাপুজোর যে আগমনী বার্তা সেটা কিন্তু দিতে চলেছে এই ক্লাবের পক্ষ থেকে এবং এখানকার বিভিন্ন ফ্ল্যাট বা বাড়ি বিভিন্ন রকম আলোকসজ্জা এরকম ভাবে সেজে উঠেছে, ঠিক আছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারকার থিম দেখে কিন্তু একটা কথাই আমার মুখ থেকে বেরোবে, ব্যাপারটা কিন্তু দারুণ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে।
বাইরের থিমের মতো কিন্তু ভিতরেও আমরা দেখতে পাচ্ছি যে এরকম ভাবে কাজ কিন্তু চলছে দ্রুত গতিতে। বাইরে যেরকম করা হচ্ছে এরকম সাদা রং অর্থাৎ প্রাইমারের ব্যবহার, সেরকম ভিতরে কিন্তু করা হচ্ছে গোল্ডেন কালার, সেটা কিন্তু একটা নতুন একটা চমক এনে দিচ্ছে প্যান্ডেলটির প্রতি। আমরাই এখন ভেতরে ঢুকে দেখাতে পারছি না, কারণ পারমিশন নেই অথবা তাদের কর্মচারীদের বিভিন্ন কাজের অসুবিধার্থে হয়তো ভিতরে ঢুকতে দিচ্ছে না। তাও বাইরে থেকেই তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখো, যতদূর দেখাতে পারি ততদূরই দেখাবো, ঠিক আছে। কারণ এখানকার নিয়মে ভঙ্গ আমি করতে পারবো না। এদিকে প্যান্ডেলটা লাগছে ঠিক এরকম, ভেতর অংশটা তোমাদের একটু জুম করে দেখাই ভেতরের কাজ কতদূর কি এগিয়েছে।
ঠিক এরকম লাগছে, পুরোটাই সোনালি রঙে মোড়া হয়েছে ভেতরের থিমটা। আর এরকম ভাবে কাজ কিন্তু এগোচ্ছে, ঠিক আছে। আর এখানে চলছে জোর কদমে রঙের কাজ ভেতরকার, এবং বিভিন্ন প্রাইমারের কাজ আর প্লাইয়ের কাজ তো এগোচ্ছেই, সেটা নতুন করে কিছু বলার নেই আমার। আর প্যান্ডেলের মধ্যে কিন্তু প্রতিমা কিন্তু প্রবেশ হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু আমি এখন দেখাতে পারছি না, কারণ সেটা রিভিউ ক্লাবের এবারের থিমের সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অতি অবশ্যই জানিও, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো এক প্যান্ডেলে, ঠিক আছে? চলো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।